সি'ন্ডি'কে'টের পাহারাদার শেখ হাসিনা সরকার। এইভাবে যদি থাকেন তাহলে যদি মানুষ আবার স্লোগান দেয়, সিন্ডিকেটকে যদি না ভাঙেন, মানুষ যদি স্লোগান দেয়, জনগণ বিভিন্ন জায়গা থেকে যদি স্লোগান চলে আসে যে সি'ন্ডি'কে'টের সরকার, ইউনুস সরকার আর নাই দরকার, তাহলে কি মানুষ খুব ভুল করবে? আমরা সেই জায়গা যেতে চাই না। আমরা অন্তর্বর্তী সরকারকে, রাজনৈতিক দলের সংগ্রামের ফসল হিসেবে এই অন্তর্বর্তী সরকারকে তার দায়িত্ব পালন করে তার যে নির্দিষ্ট সুনির্দিষ্ট দায়িত্ব আছে, যে নির্বাচনী রোডম্যাপের দিকে যাওয়া, কিছু সংস্কার করা, সেই কাজ বাদ দিয়ে তারা নানা রকম তাল বাহানা শুরু করলে এদেশের মানুষের, এই দেশের মানুষ মুক্তিযুদ্ধের মানুষ, ভাষা আন্দোলনের মানুষ এবং 90-এর অভ্যুত্থানের মানুষ যে কোনো সময় জেগে উঠতে পারে। শেখ হাসিনা নিজেও বোঝে নাই, 41 সালে স্বপ্ন দেখেছিল। যাই হোক, আসুন আমরা এই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমাদের পার্টি গত 3 জানুয়ারি আমরা একটা স্বরাজ্য উদ্যানের সমাবেশ থেকে আমরা 21 থেকে 27 তারিখ পর্যন্ত এই কথাগুলো বলার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা এলাকায় এলাকায়, বাড়ি বাড়ি, জেলায় উপজেলায় আমরা ছড়িয়ে পড়ব এবং এই কথাগুলোই বলতে চাই। সেজন্য আমাদের ছাত্র যুবক সহ ক্ষেত মজুর কৃষক নানা গণসংগঠন এই কাজগুলো করছে। যা হোক, সেই কাজগুলো এগিয়ে নেবেন এবং আমাদের 15 তারিখে বাম গণতান্ত্রিক জোটেরও এই ভ্যাট সহ, ভ্যাট বৃদ্ধি সহ নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে 15 তারিখে এই প্রেস ক্লাবে সমাবেশ হবে। সেই সমাবেশেও আমাদের পার্টির নেতা কর্মীরা উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
নেতৃবৃন্দের কথা যখন শুনছিলাম তখন মনে হচ্ছিল যে এই সরকার সম্প্রতিকালে সে সিদ্ধান্ত নিয়েছে, এটা খুব সহজ। এইটাকে যদি জটিল করে না দেখেন, আমার ধারণা খুব জটিল হবে না। সেই সহজ সিদ্ধান্তটি কি শুনবেন? এই যে এখানে যারা দাঁড়িয়ে আছেন, আমরা এই দেশের মানুষের এক অংশ। এখন বলছে আমাদের দেশে নাকি 18 কোটি মানুষ, তাই না? সর্বশেষ হিসাব অনুযায়ী আমাদের দেশে সরকারি কর্মচারী আছে সরকারি হিসাবে 14,43,800 জন। এখন এই যে আমাদের নেতারা কি বললেন, সরকার একটা ভ্যাট বসাইছে, বলছে না? তার মানে জনগণের পকেট থেকে নাকি টাকা নেবে। তো এই টাকা নিয়ে কি করবে জানেন আপনারা? একটু অঙ্ক মিলান। সরকারি কর্মকর্তাদের বলছে মহার্ঘ ভাতা দেবে আর নাকি ভাতা বাড়াবে। ভালো কথা, বাড়াইলে তো অসুবিধা নাই। তার জন্য কত টাকা লাগবে জানেন? মাত্র 5,000 কোটি টাকা।
তারপরে আর একটা হিসাব আমার জানা নাই, কারণ অনেকে দীর্ঘদিন চাকরি ছিল না নানা কারণে, অনেকে বলে রাজনৈতিক প্রতিহিংসায়, কেউ কেউ বলে দুর্নীতির কারণে, অঙ্ক জানি না, আমি তা বলতে পারবো না। তবে আমাদের দুদকের যিনি চেয়ারম্যান হয়েছেন উনি বলছিলেন ওনার সম্পত্তির হিসাব দেওয়ার সময় যে আমার এত টাকা আছে আর আমার নানা কারণে আমাকে যে অব্যাহতি দিয়েছিল আমি অনেক টাকা পাবো, সেইটা কত টাকা আমি জানি না। এখন ধরেন ওইটাও বাদ দিলাম, এদের যে 5,000 কোটি টাকা দেওয়া হবে, সরকারের কাছে কি টাকা আছে মনে হয় আপনাদের? কি মনে হয়? আচ্ছা, আমি আর একটা অঙ্ক বলি। এই যে ট্রাক সেল ছিল না, বন্ধ করে দিছে, জানেন তো। 1 কোটি লোককে কথা ছিল পারিবারিক কার্ড, তারা জিনিসপত্র দেবে, 43 লক্ষ নাই হয়ে গেছে। আমরা দাবি করছিলাম রেশন চালু করো, দাবি করছিলাম ন্যায্য মূল্যের দোকান চালু করো, চালু হয়েছে? হয় নাই। কথা বললে হাসিনাও বলতো টাকা নাই, উনিও বলে টাকা নাই। আমাদের শুনলেন মিহিরদা বললেন শ্রমিকরা আন্দোলন করে, ন্যূনতম মজুরি হয়েছে? আমাদের দেশে 100-র উপরে শ্রমিক আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে, মাত্র 43টা জায়গায় ন্যূনতম মজুরি আছে, তাও বাস্তবায়ন হয় না। আমাদের দাবি অভিন্ন জাতীয় মজুরি। এই সরকার কি শুনছেন ওইখানে টাকা দেবে? তাইলে ভাই আপনার রেশন দেবে না, ন্যায্য মূল্যের দোকান দেবে না, ট্রাকসেল উঠাই দিল, আপনার জাতীয় ন্যূনতম মজুরি নাই, তার মানে দাম বাড়ায় আপনার কি দেবে? আপনাকে এই টাকা দেবে? দেবে না। দেবে কাকে? অঙ্ক পরিষ্কার, সরকারি কর্মকর্তা কর্মচারী। তা শুধু কি তাই না, আমার অঙ্কটা একটু ভুল অঙ্ক বললাম।